আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে বাংলাদেশের নাগরিক তথা ঢাকা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে এবং এখানে তারা দুইটি পদের লোকটি, প্রথম নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং এই পদে তারা 11 জন লোক নিয়োগ দিবে এবং 16তম গ্রেডে আপনাদেরকে তারা বেতন প্রদান করবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দ্বিতীয় বিভাগ থেকে এসএসসি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে আপনার বাংলা এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 20 গতি থাকতে হবে। 2 নম্বর যে পদ নিরাপত্তা পরিচ্ছন্নতা কর্মী, এখানে তারা একজন লোক নেবে, 20তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং এই পদের জন্য আপনি যদি জেএসসি পাস হন দ্বিতীয় বিভাগ থেকে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এই দুইটি পদে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক তথা ঢাকা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা এখানে উল্লেখ করতে হবে এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছে তারা অবশ্যই অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং সেই অনুমতিপত্রের মূল কপি আপনার মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। এবং চাকরির জন্য আগামী 27/10/2025 তারিখ সকাল 10টা হতে 16/11/2025 বিকাল 5টা এই সময়ের মধ্যে আপনারা অনলাইন আবেদন করবেন এবং সরাসরি কিন্তু এখানে কোনো আবেদন তারা গ্রহণ করবে না। অর্থাৎ অক্টোবরের 27 তারিখ থেকে আবেদন শুরু এবং নভেম্বরের 16 তারিখ পর্যন্ত তারা আবেদনটা চলবে। এবং প্রার্থীর বয়সীমা 18 থেকে 32 বছর, অর্থাৎ 16/11 নভেম্বরের 16 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে এবং বয়স প্রমাণে কিন্তু এখানে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র দিয়ে মূল কপি উপস্থাপন করতে হবে, অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, শিক্ষাগত যোগ্যতার সনদ ও মার্কশিট এবং ঢাকা জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে নাগরিকত্ব সনদপত্র। এছাড়াও রয়েছে জাতীয় পরিচয়পত্র বা অন্যান্য জন্ম বা জন্ম নিবন্ধন এবং মুক্তিযোদ্ধা কোটা বা অন্যান্য যে কোটার সপক্ষে আপনার প্রয়োজনীয় কাগজপত্র আপনাকে উপস্থাপন করতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ সনদপত্র এবং অভিজ্ঞতা সনদ যদি থাকে সেটা আপনাকে উপস্থাপন করতে হবে। তো এছাড়াও আপনারা যদি এই পদে আবেদন করতে চান তাহলে আপনার এই পদগুলোতে আবেদন করার জন্য dcdhaka.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদনটা করতে হবে। এবং আপনার আবেদন শুরু হবে 27/10, অক্টোবরের 27 তারিখ 2025 সকাল 10টা থেকে শুরু, শেষ হবে নভেম্বরের 16 তারিখ 2025 বিকাল 5টা। এই সময় আবেদন করবে এবং ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে এবং ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবির ভিতরে থাকতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য আপনার কাছ থেকে তারা 112 টাকা চার্জ কর্তন করবে 1 নং পদের জন্য এবং 2 নং পদের জন্য 56 টাকা চার্জ কর্তন করা হবে। তবে সকল পদের জন্য অনগ্রসর শ্রেণী, ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে 56 টাকা চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপনার চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।